নমস্কার, বিনম্র শ্রদ্ধা। আমি আলোচনা করব গ্রেনেড হামলা নিয়ে। আপনারা সকলে জানেন দুই হাজার চার সালের দুই হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলা হয় বঙ্গবন্ধু এভিনিউতে। তখন তখন ক্ষমতায় ছিল জামাত বিএনপি জোট সরকার, অর্থাৎ বিএনপি জামাত সরকার। আপনাদের মাঝে আমি কথাগুলো বলছি এ কারণে আমরা অতীতকে ভুলে যাই। আসলে অতীতে আমি কি ছিলাম, আমার দল কেমন ছিল, অথবা আমার পারিবারিক অবস্থা কেমন ছিল, সব কিছু মিলে আমরা অতীতকে ভুলে যাই, আমরা বর্তমানকে নিয়ে এগিয়ে যাই। তাই আমি একুশে আগস্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব না, এ বিষয়ে আপনারা সকলেই জানেন। আমি শুধু আমি শুধু আপনাদের মাঝে স্মরণ করিয়ে দিচ্ছি একুশে আগস্ট কি ঘটেছিল এবং কত তারিখে ঘটেছিল, কোন সময় ঘটেছিল, কয়টার সময় ঘটেছিল, কতজন লোক মারা গিয়েছিল, কতজন হতাহত হয়েছিল এবং এই হামলার পরে মামলা হয়েছে কি হয় নাই, মামলার অবস্থা বর্তমান কি রায় হয়েছে কি হয় নাই, এই বিষয়ে আমি একটু স্মরণ করে দিব আপনাদের। এই কারণে যেহেতু আমরা অতীতকে ভুলে যাই, শুধু বর্তমানকে নিয়ে আমরা কথা বলি বা বর্তমানকে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। অতীতে আমরা কি করেছি, অতীতে কি করতাম, সব কিছুই আমরা ভুলে যেতে চাই। তাই আমি ওকে একুশে আগস্টের কথা আপনাদের মাঝে একটু স্মরণ করে দেওয়ার জন্য আপনাদের মাঝে এসেছি। আপনারা জানেন জানেন বাংলাদেশ আওয়ামী লীগ আওয়ামী লীগ বঙ্গবন্ধু এভিনিউর সামনে জনসভা করেছিল দুই হাজার চার সালের একুশে আগস্ট। যেদিন জনসভা করেছিল সেদিনই সেদিনই গ্রেনেড হামলা হয়েছিল জনসভায়। অর্থাৎ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য শেষ হয়েছিল, বক্তব্য রাখছিলেন সর্বশেষ বক্তা আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বক্তব্য শেষ হওয়ার পরে তিনি ট্রাকে উঠার জন্য এগিয়ে গিয়েছিলেন। ঠিক তখন পাঁচটা বাজে, পাঁচটার সময় গ্রেনেড হামলা হয়েছিল জনসভায়। গ্রেনেড হামলায় নিহত হন, শহীদ হন চব্বিশ জন এবং হতাহত হন চারশো জনের মতো। সেখানে রক্তাক্ত অবস্থা ছিল, বিভীষিকা মুহূর্ত ছিল, কাকে কে হাসপাতালে নিবে, শুধু দৌড়োদৌড়ি ছোটাছুটি, অর্থাৎ সবাই তখন আহত, কেউ মারা গেছে, শুধু রক্ত আর রক্ত, শুধু জুতা স্যান্ডেল, কেউ কেউ কে কে কাকে অ্যাম্বুলেন্সে উঠাবে, এটা এটা যারা উপস্থিত ছিল তারাই ভালো জানে। এ মুহূর্ত পৃথিবীর জন্য একটা কলঙ্কজনক অধ্যায়। সেদিন যে গ্রেনেড হামলা হয়েছিল, এই গ্রেনেড হামলার উদ্দেশ্য শুধুমাত্র দলীয় সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা করাই ছিল না, আওয়ামী লীগকে ধ্বংস করা আর আওয়ামী লীগের নেতাকর্মী সবাইকে ধ্বংস করাই হয়তো মূল উদ্দেশ্য ছিল। কিন্তু ভাগ্যের পরিক্রমায় পরম করুণাময় সৃষ্টিকর্তার অশেষ দোয়ায় সেদিন সাবেক সভা সেদিন সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা প্রাণে বেঁচে যান, কিন্তু তিনিও হতাহত হয়েছিলেন। তার কানে প্রচণ্ড সমস্যা হয়েছিল, এখনও তার কানে হয়তো সমস্যা আছে, এখনও পূর্ণ সুস্থ হয়নি আমরা যতটুকু জানি। আর যারা হতাহত হয়েছেন তারা অনেকেই অনেকেই বেঁচে আছেন, কিন্তু কিন্তু তাদের ভিতরে, তাদের শরীরের ভিতরে অনেক গ্রেনেডের টুকরা রয়েছে, অর্থাৎ বেঁচেও মৃত্যু প্রায় জীবন কাটাচ্ছেন অনেকেই। একদিকে তারা দারিদ্র জীবনযাপন কাটাচ্ছে, কাজকর্ম করতে পারছে না, অন্যদিকে তাদের শরীরে সব সময় অসুস্থভাবে কেউ বিছানায় শুয়ে শুয়ে কাটাচ্ছে, পঙ্গুত্ব বরণ করছে। আর যারা অনেকটা সুস্থ আছে তারা তারা এত বেশি ভালো নয়, ভালো নাই যে নিয়মিতভাবে চলাফেরা করতে পারে, কাজকর্ম করতে পারে, অর্থাৎ অসুস্থতার ভিতর তারা জীবনযাপন করছে। এরপরে আপনারা জানেন মামলা হয়েছে, মামলার রায় হয়েছে, অনেকের ফাঁসি হয়েছে, অনেকের ফাঁসি হওয়ার পথে, অনেকে জামিন পেয়েছে, আবার অনেকের যাবজ্জীবন হয়েছে। সব কিছু মিলে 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 মামলা চলমানও রয়েছে। আমি শুধু আপনাদের এই কথাগুলো স্মরণ করে দিলাম। দুই হাজার চার সালের একুশে আগস্ট একটা ভয়াবহ গ্রেনেড হামলা হামলা বিভীষিকা মুহূর্ত, যা জাতি কখনো ভুলবে না, জাতি স্মরণ করবে। সেদিন যারা সেদিন যারা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানাই। হতাহতদের যারা অসুস্থ এখনও রয়েছে তাদের দ্রুত আরোগ্য কামনা করি। আজকে এ বিষয়ে আমি আর আলোচনা করব না, যেহেতু যেহেতু বিষয়টি দীর্ঘদিনের, দীর্ঘ কয়েক বছর আগে হয়ে গেছে। আপনারা এই বিষয় সম্পর্কে আমার চেয়ে সকলেই আশা রাখি ভালো জানেন, তাই বিস্তারিত আলোচনা না করে আমি শুধু আপনাদেরকে স্মরণ করে দিলাম। আসলে অতীতকে স্মরণ রাখতে হবে, এ কারণে অতীতকে বাদ দিয়ে ভবিষ্যতের দিকে এগোনো যায় না। অতীত এবং ভবিষ্যৎ আমাদের জীবনের সাথে পূর্ণ জড়িত। অতীতকে নিয়েই ভবিষ্যতে সফলতার দিকে, সমৃদ্ধির দিকে এগোতে হবে। অতীত দেখে আমাদের শিক্ষা নিতে হবে, যাতে এ ধরনের ঘটনা ভবিষ্যতে আর কেউ না ঘটাতে পারে। আমাদের সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। কারণ হচ্ছে মানুষ যদি বেঁচে থাকে, মানুষ যদি জীবিত থাকে, সুস্থ থাকে, তাহলে তাকে নিয়ে সংগ্রাম, লড়াই সবই করা যাবে, শত্রুতা করা যাবে। কিন্তু মানুষকে মেরে হত্যা করে রাজনীতি নয়, বরং ইহজগতে হিসাব না দিলেও মৃত্যুর পরে স্রষ্টার কাছে হিসাব দেওয়া লাগবে। সেখানে আমাকে আপনাকে কিন্তু অন্যায় কাজ করার জন্য, কাউকে হত্যা করার জন্য, কাউকে ঠকানোর জন্য সেখানে কিন্তু জবাবদেহিতা আছে, ঈশ্বরের কাছে জবাবদেহিতা আছে। তাই আমি আর আলোচনা না করে আমি আপনাদের আপনাদেরকে আবারও শ্রদ্ধা, সম্মান এবং আপনাদের সুস্থতা, নিরাপদ চিন্তা করে আশা রেখে ঈশ্বরের কাছে প্রার্থনা করে আমি শেষ করছি। সকলে ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, নমস্কার।